Myanmar এবং থাইল্যান্ডে ভয়াবহ ভূমিকম্পে মৃতের সংখ্যা এক হাজার ছয়শো ছাড়িয়েছে। মিয়ানমারের সামরিক সরকারের দেওয়া তথ্য অনুযায়ী সাত দশমিক সাত মাত্রার এই ভূমিকম্পে এখন পর্যন্ত এক হাজার ছয়শো চুয়াল্লিশ জন প্রাণ হারিয়েছেন এবং আহত হয়েছেন তিন হাজার চারশো এর বেশি মানুষ। এখনও নিখোঁজ রয়েছেন অন্তত একশো উনচল্লিশ জন। ভূমিকম্পের কেন্দ্রস্থলের কাছাকাছি অবস্থিত মিয়ানমারের দ্বিতীয় বৃহত্তম শহর মান্ডালে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। শহর জুড়ে ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছেন বহু মানুষ। রাজধানী নেইপিদো থেকে আল জাজিরার সাংবাদিক জানিয়েছেন, ভূমিকম্পের আতঙ্কে অনেক মানুষ রাতে ঘরের বাইরে খোলা জায়গায় ঘুমিয়েছে। পার্ক এবং রাস্তায় মাদুর বিছিয়ে থাকতেও দেখা গেছে তাদের। এখনও বেশ কিছু আফটারশক অনুভূত হচ্ছে, যা বাসিন্দাদের মধ্যে আতঙ্ক বাড়িয়ে তুলছে। জাতিসংঘের মানবিক সহায়তা সংস্থা জানিয়েছে, ভূমিকম্পের কারণে সড়ক এবং অবকাঠামো ব্যাপক ক্ষতিগ্রস্ত হওয়ায় উদ্ধার কার্যক্রম বাধাগ্রস্ত হচ্ছে। গুরুত্বপূর্ণ সেতু এবং রাস্তাগুলো ধসে পড়ায় দুর্গত এলাকাগুলোতে সাহায্য পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। মিয়ানমারের সামরিক সরকার জানিয়েছে, ইয়াঙ্গুন নেইপিদো মান্ডালে এক্সপ্রেসওয়ে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ায় বাস চলাচল বন্ধ রয়েছে। বর্তমানে সেনাবাহিনী, জাতিসংঘ এবং বিভিন্ন বেসরকারি সংস্থা যৌথভাবে উদ্ধার এবং চিকিৎসা সহায়তা কার্যক্রম চালাচ্ছে। এদিকে মিয়ানমারের ছায়া সরকার ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট ভূমিকম্পপ্রবণ এলাকাগুলোতে দুই সপ্তাহের জন্য একতরফা যুদ্ধবিরতি ঘোষণা করেছে। শনিবার রাতে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, তাদের সশস্ত্র শাখা পিপলস ডিফেন্স ফোর্স জাতিসংঘ এবং অন্যান্য সংস্থার সঙ্গে সমন্বয় করে উদ্ধার কার্যক্রম চালাবে। ভূমিকম্পের কেন্দ্র থেকে প্রায় এক হাজার কিলোমিটার দূরের থাইল্যান্ডের রাজধানী ব্যাংককেও প্রাণহানির ঘটনা ঘটেছে। ব্যাংককের গভর্নর সিত্তিপূর্ণ জানিয়েছেন, ভূমিকম্পে অন্তত দশ জনের মৃত্যু হয়েছে, যার বেশিরভাগই ভবন ধসের কারণে। বিশেষ করে শহরের বিখ্যাত চাতুচাক মার্কেটের কাছে একটি নির্মাণাধীন ত্রিশতলা ভবন সম্পূর্ণ ধসে পড়ে। এতে প্রায় একশো জন শ্রমিক আটকে পড়েছেন বলে ধারণা করা হচ্ছে। এদিকে গত চব্বিশ ঘন্টায় ব্যাংককে সত্তরটিরও বেশি আফটারশক অনুভূত হয়েছে, যা সাধারণ মানুষকে আতঙ্কিত করে তুলছে। নিরাপত্তা নিশ্চিতে একশো এর বেশি প্রকৌশলী শহরের বিভিন্ন ভবন পরিদর্শনে নেমেছেন, কারণ ইতোমধ্যে দু হাজারেরও বেশি ভবন ক্ষতিগ্রস্ত হওয়ার খবর পাওয়া গেছে। আন্তর্জাতিক সাহায্য সংস্থা শেল্টার বক্সের স্বেচ্ছাসেবক জানিয়েছেন, মিয়ানমারের সরকার আন্তর্জাতিক সহায়তার জন্য বিরল আবেদন জানিয়েছেন, যা পরিস্থিতির জটিলতা বোঝায়। তিনি বলেন, এই সহায়তা যথাযথভাবে বিতরণ করতে হবে, যাতে জরুরি সাহায্য দ্রুত পৌঁছায়। এখনও বহু মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকে রয়েছেন। উদ্ধারকর্মীরা রাতভর অভিযান চালাচ্ছেন। বিশেষ করে ব্যাংককে ধসে পড়া ভবনটির নিচে আটকে পড়াদের উদ্ধারে নিরলস প্রচেষ্টা চালানো হচ্ছে।